জেলেপল্লীর জেলেদের মধ্যে বাবুল সবার চাইতে আলাদা। সে শুধু মাছ ধরে, মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করে না। মাছকে সে ভালোবাসে, আর ভালোবাসে সমুদ্র। তাই সে মাছ ধরতে চলে যায় গভীর সমুদ্রে। সাধারণত বড় মাছ এবং বেশি মাছ বাবুলের জালেই ধরা পড়ে বেশি। তাই জেলে হিসাবে সবার কাছে ওর আলাদা কদর আছে। এমনকি রাজা পর্যন্ত বাবুলের মাছের জন্য অপেক্ষা করে থাকে। কিন্তু বউ পিঙ্কির কাছে সে সারাক্ষণ ঝাড়ির উপর থাকে, কারণ অনেক মাছ ধরার পরেও সংসারে অভাব লেগেই থাকে 12 মাস। বাবুলের কিছু খারাপ অভ্যাস আছে, তার মধ্যে মদ্যপান একটি। সমুদ্র থেকে ফিরেই সে বসে যায় মদ খেতে। তখন দুনিয়াদারির কথা তার আর মনে থাকে না। তার আরেকটা অভ্যাস হলো, নিজের কাছে টাকা পয়সা থাকলে অন্যের বিপদে আপদে সে অকাতরে সেই টাকা বিলোতে দ্বিধা করে না। ওদিকে হয়তো দেখা গেল বাড়িতে চালের অভাবে চুলায় রান্না বসাতে পারেনি পিঙ্কি। তখন বাবুল আর পিঙ্কির মধ্যে ঝগড়া লেগে যায়। এভাবেই চলতে থাকে ওদের দাম্পত্য জীবন। কিন্তু একদিন ঘটে যায় দারুণ এক ঘটনা। পিঙ্কি, এই মাছ তুমি মজা কইরা রান্না করবা। রাইতের বেলা খুব মজা কইরা মাছ তরকারি দিয়া ভাত খামু।
কেন আজ রাইতে মদ গিলবা না?
পিঙ্কি, আজ কিন্তু মন মেজাজ ভালো আছে, ঝগড়া করার একদম ইচ্ছা নাই।
ও, তুমি কইতে চাও যে ঝগড়া খালি আমি একাই করি?
আমি তো তা কই নাই, তোমারে কইছি ওই মাছটা কুটতে।
ঘরে বাজার নাই, তরি তরকারি কিছুই নাই। এই মাছটা বিক্রি করলে তো কিছু টাকা পয়সা পাইতাম, চাইল ডাইল কিছু তো কিনতে পারতাম।
সামান্য চাইল ডালের চিন্তা কইরো না পিঙ্কি, আমি বাবুল জেলে, এই জেলে পাড়ার মধ্যে মাছ ধরায় আমি সবার সেরা। দেখবা কোনো একদিন এমন মাছ ধরুম, সেই মাছ বেচা কোটিপতি হইয়া যামু। আজকা এই মাছ খাইতে আমার মন চাইছে, আমি খামু। তুমি মাছ কুটো, চলো আমিও তোমার লগে মাছ কুটতাছি।
এই বড় বড় কথা কইয়াই তো আমারে সারা জীবন ঠকাইলা। দাও মাছ দাও।
এই তো আমার লক্ষ্মী বউ।
ওগো, মাছের পেটে এগুলা কি গো?
কেন, কি পাইছো তুমি মাছের পেটে?
আমার তো মনে হইতাছে দুইটা হীরার টুকরা।
তুমি কি আমার লগে মস্করা করো নাকি বউ?
না গো, আমি মোটেও মস্করা করতেছি না, তুমি একটু ভালো করে দেখো।
বউ, তোমার কথাই মনে হয় ঠিক। এগুলা তো সাধারণ পাথর মনে হইতাছে না। আমার জীবনে তো মাছের পেটে এইরকম পাথর দেখি নাই কোনোদিন।
কি করবা এগুলার নিয়া?
সেইটাই তো ভাবতাছি।
তুমি এক কাম করো।
কি কাম করুম?
তুমি এই পাথর দুইটারে বানিয়ার দোকানে লইয়া যাও, গিয়া দেখাও মধু বানিয়ারে।
এইটা তুমি খুব ভালো বুদ্ধি দিছো বউ। আমি এক্ষুনি যাইতাছি মধু বানিয়ার দোকানে।
এই পাথর তুই কই পাইছস বাবুল?
কেন মধুদা, এই পাথরের মধ্যে কি অমঙ্গল কিছু আছে নাকি?
আরে কস কি তুই, এই পাথরের মধ্যে পুরাই মঙ্গল।
আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারতাছি না মধুদা।
এগুলা কই পাইছস আগে সেইটা ক।
মাছের পেটে মাছ করতে গিয়া পিঙ্কি পাইছে।
এই দুইটা পাথর এক্কেরে খাঁটি হীরা।
কি কও মধুদা?
সত্যি কইতাছি, এই হীরা কেনার মতো সামর্থ্য আমার নাই। পুরা দোকান বেচাও আমি তোর এই হীরার দাম দিতে পারুম না।
এ তুমি কি আমার লগে মস্করা করতেছো নাকি মধুদা?
না রে ভাই, আমি সত্যি কথা কইতাছি। তুই এক কাম কর বাবুল, তোর এই হীরা কেনার মতো মানুষ আমাকে এই তল্লাটে নাই। তুই রাজার কাছে চইলা যা, উনি ছাড়া এই হীরা আর কেউ কিনতে পারবো না। এই হীরা দেখা মহারাজ পাগল হইয়া যাইব দেখিস।
তাইলে আমি সত্যি মহারাজের কাছে যামু মধুদা?
অবশ্যই যাবি, এক্ষুনি যা। এই হীরা তোর কাছে রাখা নিরাপদ না।
আমি তাইলে গেলাম মধুদা।
যা যা যা।
ওগো, আমিও যাবো মহারাজের কাছে।
বউ, দুজন মিলাই আমরা তার কাছে যাব।
শুনো, তোমার লগে মহারাজের ভালো চিন পরিচয় আছে, তুমি একটু বুঝা শুনা দাম চাইও।
মহারাজার কাছে এই জিনিসের দাম চাইতে হইব না পিঙ্কি, উনি কাউরে ঠকায় না।
তুমি সবাই রে এইরকম বিশ্বাস করো দেখাই সবাই তোমারে ঠকায়।
মহারাজ আমারে ঠকাইব না পিঙ্কি।
না, তোমারে আমি কোনোদিন মানুষ বানাইতে পারুম না।
কেন, আমি কি গরু ছাগল নাকি?
তার চাইতেও অধম। শুনো, এরকম বড়লোক হওয়ার সুযোগ হয়তো আমাগো জীবনে আর নাও আইতে পারে। যেমনেই হোক এই সুযোগটারে কামে লাগাইতে হইব।
আচ্ছা ঠিক আছে,
হীরার দাম দর নিয়ে তুমি কোনো কথা কইবা না, যা কথা কর আমি কমু।
আচ্ছা ঠিক আছে, আমি কোনো কথা কমু না।
চলো এখন তাইলে আমরা যাই।
চলো।
আরো জোরে জোরে হাঁটো, রাজবাড়ির রাস্তা এত লম্বা মনে হইতেছে কেন কও তো?
তুমি অস্থির হইয়া গেছো তাই। মহারাজার সামনে কিন্তু বুঝা শুনা কথা কইও বউ।
আমারে সেটা বলা লাগবো না, খালি তুমি কোনো কথা কইও না।
ঠিক আছে, আমি কোনো কথা কমু না, কিন্তু মহারাজ যদি আমার লগে কথা কইতে চায় তখন আমি কি করুম?
তখন তুমি কইবা, হীরার দাম দর আমি জানি না মহারাজ, আমার বউ সব জানে, আপনি তার লগেই কথা কন।
কিন্তু পিঙ্কি, মহারাজ আমারে বিশেষভাবে চেনে।
দেখবা তোমারে হয়তো উনি চিনতেই পারবো না।
এটা হইতেই পারে না, মহারাজ আমারে পছন্দও করে।
এতই যদি তোমারে পছন্দ করে তাহলে উনি তোমারে কিছু দেয় না কেন?
কি দিব?
টাকা পয়সা।
মহারাজ তো কোনো জেলের কাছ থেকে মাগনা মাছ নেয় না, উনি টাকা দিয়াই মাছ কেনে।
আমি সেই টাকার কথা কই নাই।
তাইলে কোন টাকার কথা কইতাছো?
মহারাজ তো চাইলে তোমারে বড় লোক কোটিপতি বানায় দিতে পারত।
পিঙ্কি, আমি কারো দয়ার দানে বড় লোক হইতে চাই না, আমি যতটুকু পাওনের যোগ্য ততটুকুই চাই।
এই কারণেই তোমার কিছু হইতাছে না।
পিঙ্কি, তুমি কিন্তু এইসব নিয়ে তারে কিছু কইবা না।
আমি আমার হীরা নিয়া কথা কমু, সুযোগ যখন পাইছি সেটারে কামে লাগামু। তুমি সারা জীবন মাছ ধইরা কিছুই করতে পারলা না, এইবার আমি একটু চেষ্টা করে দেখি। দূর, রাস্তা দেখি শেষই হইতে চায় না।
এই তো চইলাইছি।
বাবুল, এইবার বলো তো এই পাথর তুমি কোথায় পেয়েছ?
মাছের পেট থেকে এই পাথর পাইছি আমি মহারাজ। মাছ কাটতে গিয়া দেখি চকচকা দুইটা পাথর।
এই মাছ তুমি কোথায় ধরেছ?
মাছ তো আমি ধরি নাই মহারাজ।
তাহলে মাছকে ধরেছে?
আমি ধরছি মহারাজ, ওই মাছটা গভীর সমুদ্রের মাছ, খুব বেশি ধরা পড়ে না।
ওই মাছটা আমার কাছে নিয়ে আসলো না কেন?
মহারাজ, চিন্তা করে দেখলাম অনেক দিন বড় মাছ খাই না, তাই শখ হইল মাছটা খাওয়ার। বউরে কইলাম মাছটা কুটো, তারপরে এই ঘটনা।
বাবুল, তুমি ওই মাছ আমার কাছে না নিয়ে এসে অপরাধ করেছ, এই জন্য তোমার শাস্তি পেতে হবে।
যথা আজ্ঞা মহারাজ।
কিন্তু মহারাজ।
কিন্তু কি? বাবুলের শাস্তি কি তুমি নিতে চাও? বাহ, খুব ভালো, স্বামী অন্ত প্রাণ। বানিয়া, পাথরগুলো ভালো করে যাচাই করে একটা সিদ্ধান্ত দাও তো।
মহারাজ, আমি হলপ কইরা বলতে পারি, এই রকম দামি হীরা পৃথিবীতে খুব একটা পাওয়া যায় না। এই হীরার দাম কয়েক কোটি টাকা।
বাবুল, তুমি এই হীরার দাম কত চাও?
মহারাজ, দামের কথা আমি কই?
না মহারাজ, আমরা দামের কথা কইলে ঠইকা যামু। আপনার যা মনে হয় আপনি তাই দাম দিবেন, না দিলেও আমাকে কোনো আপত্তি নাই।
<laughs> বাবুল, আমি তোমার উপর সব সময় খুশি। আমি জানি তোমার জালে সবচাইতে বড় মাছটা ধরা পড়লে সেই মাছ তুমি আমার কাছে নিয়ে আসো, কিন্তু এই মাছটা তুমি কেন নিয়ে এলে না বাবুল?
মহারাজ, আমি তো অনেক বড় মাছ ধরা পড়লে শুধু আপনার কাছে নিয়ে আসি, ওই মাছটা তেমন বড় ছিল না মহারাজ।
আচ্ছা পিঙ্কি, তুমি এই হীরার টুকরার জন্য কত টাকা চাও?
মহারাজ, আমার স্বামীর শাস্তি কি মওকুফ করা যাবে?
মানে হীরার দাম হিসেবে তুমি তোমার স্বামীর শাস্তি মওকুফ চাও?
জি মহারাজ।
আর কি চাও? তুমি যা চাইবে তোমাকে আমি তাই দিব।
মহারাজ, আমার আর গরিবই ভাল লাগে না, যদি কোনো অভাব না থাকতো আমাদের।
<laughs> ঠিক আছে, আজ থেকে তোমাদের আর কোনো অভাব থাকবে না। তোমাদের থাকার জন্য প্রাসাদ তৈরি করার কথা আমি আজকেই বলে দেব। আর বাবুল, তুমি এখন থেকে ইঞ্জিনের বড় নৌকায় করে মাছ ধরবে। তোমার সাথে অনেক মাঝিমাল্লা থাকবে। তুমি হবা সবার সর্দার, আর পিঙ্কি থাকবে রানীর মতো। ওর 10 জন সেবাদাসী থাকবে। যখন যা মন চাইবে তাই খাবে, যত অলংকার পরার ইচ্ছা করবে তাই পরবে। বানিয়া, তুমি পিঙ্কির জন্য সোনার অলংকার বানানো শুরু করে দাও।
যথা আজ্ঞা মহারাজ।
মহারাজ, এত আনন্দ আমি কোথায় রাখবো?
তোমার এই ভালো স্বামীর সাথে আনন্দ ভাগ করে নাও, যাও।
মহারাজ, আমি কৃতজ্ঞ আপনার কাছে।